আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি এখন মূলা শাক ভাজি করব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। শাক চুলাতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ। এখন ডাকনা দিয়ে সিদ্ধ করে নিব। ডাকনা খোলার পরে শাকের ভিতরে তো অনেকটাই পানি বের হইছে। এই পানিটা তো শুকাইতে গেলে শাক ঝরঝরাও থাকবে না, ভর্তা হয়ে যাবে, তার ভিতরে শাকের স্বাদও থাকবে না। আর মূলা শাক একটু ঝরঝরা থাকলেই ভালো লাগে, এর জন্য পানিটা ফেলে দিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়েছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এগুলা একেবারে লাল লাল করে ভাইজা নিব। শাকের সাথে লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভাজলে শাকের ঘ্রাণটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম শাকগুলা। শাকগুলা এখন 5-6 মিনিট ভাজা ভাজা করে রান্না করে নিব। অনেকেই মূলা শাক খেতে চায় না, মূলা শাকে নাকি গন্ধ লাগে, এই সেই অনেক কথাই বলে, কিন্তু মূলা শাক রান্না করতে জানলে খেতেও ভালো লাগে। আমার মূলা শাক ভাজিটা 5-6 মিনিট পর রান্নাটা একেবারে রেডি। এখন চুলাটা বন্ধ করে দিব।
এই তো আমার মূলা শাকটা যেমন চাইছিলাম রান্না করতে তেমনই হয়েছে। আর আমার মূলা শাক ভাজিটা যদি রান্না একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।